আজ আমি বানাচ্ছি একটু অন্য ধরনের বিরিয়ানি। তো ভাতটা আমার রেডি হয়ে গেছে, আর এখানে আমি বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। তো বেরেস্তাটা হওয়ার পর আমি এখানে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটা অনেকদিন আগে বানিয়েছি, কিন্তু ভয়েস ওভারটা দেওয়া হয়নি বলে পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি এখানে। তো আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা নামিয়ে তেল দিয়ে আমি এখন মাংসটা কষাতে বসিয়ে দেব। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এটাকে একটু ভালো মতো ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তারপর আমি মশলা যা যা পেস্ট করেছিলাম, লঙ্কা, জিরা, রসুন, আদা এবং পেঁয়াজ, মশলাটা দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তোমরা যদি আরও আমার রান্নার ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। তো মাংসটা একটু কষানো হওয়ার পর আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এখন এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে। আমার মাংসটা প্রায় কষানোর শেষের দিকে, কষানো হয়ে গেছে প্রায়। তো মাংসটা একটু কষানো হওয়ার পর একটু জল দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হওয়ার দরকার আছে সিদ্ধটা করার জন্য। জল দিয়ে একটু সেদ্ধ হওয়ার পর আর একটু কষিয়ে তারপর আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি। ভালোভাবে জলটা ফুটে গেছে, মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম মশলা গুঁড়ো।
যেহেতু বিরিয়ানি বানাবো সেই জন্য গরম মশলাগুলোটা একটু বেশি দিয়ে দিলাম। তারপর রেডি করে নিচ্ছি বিরিয়ানি বানানোর জন্য। আমি এটা প্রেশারে বসিয়ে রাখবো। তো ফার্স্টে মাংসগুলো দিয়ে দিলাম, একটা লেয়ার মাংস দিয়ে দিলাম। তারপর একটু ভাত দিয়ে দিব। তারপর এটা হওয়ার পর এই যে বের করেছি, দেখো তোমরাই দেখে বলো এটা কেমন হয়েছে। এখন এটা নেড়ে চেড়ে আমার হাজব্যান্ডকে সার্ভ করব। Bye, thanks for watching.